রেলের হাই ভোল্টেজ লাইনে ইলেকট্রিক চার্জ করা আছে কিনা তা দেখতে পোলে ওঠায় মুহূর্তেই ঝলসে মৃত্যু হলো এক নাবালকের। বৃহস্পতিবার রাতে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। হঠাৎই ট্রেন লাইনের ইলেকট্রিক পোলে রোহিত রায় নামে বছর ষোলোর এক নাবালক উঠতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। আহত অবস্থায় দ্রুত জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এদিন রাতে হাসপাতাল চত্বরেই আত্মীয় স্বজনেরা কান্নায় ভেঙে পড়ে। কিভাবে ঘটল এই ঘটনা, কেনই বা ঘটল, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কি নাম?
ঝন্টু রায়, ব্রহ্মপুর।
কোথায় বাড়ি আপনার? ব্রহ্মপুর ময়নাগুড়ি।
হ্যাঁ, ময়নাগুড়ি।
অ্যাড্রেসটা কোথায়? পুরো অ্যাড্রেসটা বলেন।
পুরো অ্যাড্রেস আমাদের আমাদের গ্রামের নাম গ্রাম পাহাড়পুর, থানা ময়নাগুড়ি।
পাহাড় পাহাড় পাহাড়পুর পাহাড়পুর পাহাড়পুর।
পাহাড়পুর, হ্যাঁ, থানা, হ্যাঁ পাহাড়পুর, হ্যাঁ পাহাড়পুর।
বললাম যে কি হয়েছিল ঘটনাটা বলেন তো।
ঘটনাটা রেল লাইনের পাশে আমাদের বাড়ি। ও ও গেছে রেল রাস্তায়, কি করে যে ও মানে রেল লাইনের ওইখানে গেছে, খাম্বায় উঠছে, উঠার পরে ইলেকট্রিক শর্ট হয়ে গেছে।
না, এটা কি মনে হয়, মানে কি মানে কেন উঠলো? কয়জন ছিল? বন্ধু বান্ধব ছিল?
না না, এখন তো আমরা ওই সিচুয়েশনে ছিলাম না, ঠিক আছে। যখন ওই রকম হয়ে গেছে আমরা বাড়ির থেকে তখন দৌড় দিয়েছি, আমরা তো মনে হয় সঠিক ওই জায়গায় ছিলাম না।
ট্রেন চলাচল করে রাস্তায়?
না না, ট্রেন চলাচল করে কিন্তু ওই লাইনে, যে লাইনে ট্রেন যায় না এখনো, লাইন দিয়ে যায় না।
লাইন, ও লাইন দিয়ে যায় না? কারেন্টের ট্রেন যায় না ওইখানে?
না না, কারেন্টের ট্রেন যায় না।
তাহলে ও কী ভাবছে, কারেন্ট আছে কি না তাই নাকি
হ্যাঁ, কি জানি, আমরা তো ওইটাই ভাব ভাবছি মনে হয় যে লাইন আছে কি না, আমরা তো আমার সঠিকটা বলতে পারতেছি না, ঠিক আছে, আমরা তো সঠিকটা বলতে পারতেছি না।
কি? আচ্ছা আচ্ছা, তো কখন হয়েছে ঘটনাটা?
কখন? সন্ধ্যার আগে হয়েছে, সন্ধ্যার আগে।
কি নাম কি ওর?
নাম, ওর নাম রোহিত রায়।
রোহিত কি? কত বছর বয়স হবে? ষোলো ষোলো সতেরো।
ষোলো বছর হবে, ষোলো।
কী করতো
ও কি করতো? পড়াশোনা করতো,
এবার? মাধ্যমিক দিবে।
এবার মাধ্যমিক দিবে।
ওর বাবার নাম কি?
ওর বাবার নাম বুধারু রায়।
কি করে বাবা?
বাবা একটা দোকান করেন।
ওকে অজান্তেই উঠছিল নাকি ইলেকট্রিকের পোলে? কেন উঠলো, মানে কিছু বোঝা যাচ্ছে না নাকি?
আমরা তো কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। ওইখানে মনে ওইখানে আমরা আমাদের বাড়ির পাশে একটা বিয়ে আছে, ওইখানে সবাই দাঁড় হচ্ছিল।
তারপরে ও কে ভেবে দেখলো, কে দেখলো? হুম,
ওইখান থেকে মনে কর দেখলাম যে ওইখান থেকে কেউ পড়তেছে আগুন শুদ্ধ, তারপরে আমরা দৌড়ে গেছি ওইখানে।
আচ্ছা, সব বিয়ে বাড়িতে ছিলেন আপনারা?
হ্যাঁ, বিয়ে বাড়িতে ছিলাম আমরা, ঠিক আছে।
আচ্ছা, আপনার
আপনার নাম কি?
আমার নাম ঝন্টু রায়।
কি বললো এখানে চিকিৎসক?
চিকিৎসক তো এখন ঢুকালাম, এখন তো মনে করো গেছে, আমার কাকু গেছে, ঠিক আছে। এখন আমাদের তো কিছু মানে বলেনি, ঠিক আছে।
কানতেছে কে?
এখন দেখি ও তো কানতেছে, এখন মানে কাকু গেছে ভিতরে, কি হোক আমার শরীরটা এখনো বলতে পারবো না।
খুব কি একদম পুড়ে গেছে দেখলেন?
দেখতেছি তো সম্পূর্ণ শরীর পুড়ে গেছে।
কেউ বন্ধু বান্ধব সঙ্গে ছিল কেউ?
সম্পূর্ণ শরীর পুড়ে।
মনে হচ্ছে কাউকে কি কারণে কিছু বোঝা যাচ্ছে?
মানে ওইখানে আমি আমি অ্যাটেন্ড ওইখানে ছিলাম না, ঠিক আছে।
রেলেরই লাইন ওটা নাকি? রেলের রেলের লাইন, কারেন্ট তো অনেক ভোল্টেজ থাকে।
রেলের নাই, রেলের, হ্যাঁ রেলের, ঠিক আছে। সেটা তো আমরা তো মনে করো বুঝতে পারিনি, বা ও কি বুঝছে কি বুঝছে না, আমরা তো ওইখানে ছিলামই না। আমি বাড়ির থেকে দৌড় মাইরে গেছি ওইখানে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম ঝন্টু রায়, আমার নাতি হয়, ঠিক আছে, সম্বন্ধে আমার নাতি আর কি, হ্যাঁ।
কি হয় আপনার? আত্মীয়? হুম।